আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা নবম ও দশম শ্রেণীর কাজ ক্ষমতা ও শক্তি এই অধ্যায় থেকে দিনাজপুর বোর্ড দু হাজার বাইশ সালে যে গাণিতিক সমস্যাটি এসেছিল আমরা সে গাণিতিক সমস্যা নিয়ে হাজির হয়েছি। আমরা ধারাবাহিকভাবে কাজ ক্ষমতা ও শক্তির অধ্যায় থেকে বিগত বোর্ডে যেই অঙ্কগুলো এসেছিল, গাণিতিক সমস্যাগুলো এসেছিল, সেগুলো আমরা পর্যায়ক্রমে আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা ক্লাসগুলো দিয়ে যাব। আমরা শুরু করব আজকের ক্লাস। শুরু করার আগে আমরা ছোট্ট একটু রিকোয়েস্ট করব, Saptodinga Tutorial Academy যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য, এবং যারা ইতিপূর্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা চিত্র দেওয়া আছে এবং দুটো বিন্দু এখানে নির্ধারণ করা আছে, এ একটা বিন্দু, বি বিন্দু, এবং একটা গ্রাউন্ড দেওয়া আছে, একটা হাইট দেওয়া আছে। এখানে হাইট বা উচ্চতাটা আছে ষাট মিটার। প্রশ্নে বলা আছে দুই কেজি ভরের একটি পাথরকে এ বিন্দু হতে মুক্তভাবে পড়তে দেওয়া হলো। পাথরটি উনত্রিশ দশমিক চার মিটার পার সেকেন্ড বেগে বি বিন্দুকে অতিক্রম করে এবং এক সময় ভূমি স্পর্শ করে। এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। এটা বলছে আমার হচ্ছে গতে। গহতে বলছে চিত্রের এ বিন্দুতে বিভব শক্তি বি বিন্দুতে যান্ত্রিক শক্তির সমান কিনা গাণিতিকভাবে যুক্তি দাও। তো এই ম্যাথমেটিক্যাল প্রবলেমটি একটু সহজেই আমরা একটু দেখি, বেসিক থেকে আমরা শুরু করব। অর্থাৎ এই জায়গাটায় একটা পাথরখণ্ড রাখা আছে, রাখার পর এটাকে ছেড়ে দেওয়া হলো মুক্তভাবে। মুক্তভাবে মানে এখানে যে অভিকর্ষ ত্বরণ আছে, এই অভিকর্ষ ত্বরণের প্রভাবে এটা খাড়া নিচের দিকে পড়ে যাচ্ছে। আমরা জানি direction of acceleration due to gravity it's downward, অর্থাৎ হচ্ছে অভিকর্ষ ত্বরণের ক্রিয়ার দিকটা হচ্ছে নিম্নমুখী, ভূমির দিকে এটা কাজ করে, যার ফলে মুক্তভাবে পরন্ত মুক্তভাবে পড়তে দেওয়া হলো মানে এইটার উপর অভিকর্ষ বল কাজ করেছে, অভিকর্ষ বল কাজ করার কারণে এটা মুক্তভাবে পড়েছে। যখন পাথরখণ্ডটি এই বি বিন্দুকে অতিক্রম করে তখন তার বেগ হয় উনত্রিশ দশমিক চার মিটার পার সেকেন্ড। তাহলে এই জায়গাটায় তার বেগ হচ্ছে উনত্রিশ দশমিক চার মিটার পার সেকেন্ড। আর পাথরখণ্ডটিকে এখান থেকে নিক্ষেপ করা হয়েছে, যেহেতু এখানে ব্যাগের কোনো কিছু বলা নাই, তার মানে ধরে নিতে হবে এটার প্রাথমিক বেগ ছিল জিরো মিটার পার সেকেন্ড, অর্থাৎ এটা স্থির অবস্থায় ছিল এবং একসময় ভূমি স্পর্শ করেছে।
তাহলে প্রথমে আমাকে বলছে এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে এটা একদম সহজেই আমরা বের করতে পারি। আমার মধ্যবর্তী দূরত্ব কত? আমরা জানি একটা সূত্র আছে, নিউটনের গতির সূত্র হচ্ছে বি স্কোয়ার সমান U square plus two A S, যখন এই ত্বরণটা হয় আমার ধনাত্মক ত্বরণ, ওকে। আর যদি ঋণাত্মক ত্বরণ হয়, I mean মন্দন হয়, তখন এখানে আমরা মাইনাস দিতাম। যেহেতু এক্ষেত্রে বস্তুটা যখন নিচের দিকে পড়ছে তখন এই এটা হয়ে যাবে অভিকর্ষজ ত্বরণ এবং it's downward. আর এই দূরত্বটাকে আমরা ধরে নিই, যেহেতু এটা উচ্চতা বরাবর পড়ে, that is height, এবং এটা এক্ষেত্রে হচ্ছে এবি, এবিটাকে আমরা এস ধরে নিলাম, ওকে। আচ্ছা, তাহলে এখন আমাদের সূত্রটা কি হবে আমরা বের করব এই এস, অর্থাৎ আমরা লিখতে পারি বি স্কোয়ার সমান U square plus two G S or V, এখানে ভিটা হচ্ছে বি বিন্দুতে আমার শেষ বেগ উনত্রিশ দশমিক চার হোল স্কোয়ার, আদি বেগ U zero square plus two into জির মান nine point eight into S. That means এটা তো জিরো হয়ে গেল, তাহলে এস কী হবে আমার? এস হবে উনত্রিশ দশমিক চার হোল স্কোয়ার, যেহেতু এটা গুণ অবস্থায় আছে এটা নিচে গেলে ভাগ হয়ে যাবে, এবং নয় দশমিক আটকে দুইটা গুণ করলে হয় উনিশ দশমিক ছয়, অর্থাৎ আট দুই উনিশ ষোলো সাত এক নয় দুই আঠারো এক উনিশ। That means তাহলে আমার এসটা কত হবে? এস will be হচ্ছে এখানে আমার, আমরা যদি দেখি উনত্রিশ দশমিক চার স্কোয়ার ইকুয়াল ভাগ হচ্ছে উনিশ দশমিক ছয়, সেটা হচ্ছে চুয়াল্লিশ দশমিক এক। তাহলে এ বি এর যে উচ্চতা সেটা হচ্ছে আমার চুয়াল্লিশ দশমিক এক মিটার। এটাই আমার গয়ের অ্যান্সার। গয়ের অ্যান্সারটা খুব সহজেই হয়ে গেল। আমরা এখন একটু দেখব গহ। তাহলে আমরা লিখে রাখি যে এই যে এ বি যে দূরত্বটা, এটা হচ্ছে আমার এখানে চুয়াল্লিশ দশমিক এক মিটার। তাহলে আমরা গহটা সলভ করি, আমাদের এটা অ্যান্সার মিলে গিয়েছে। আমরা গহ নম্বরে যেটা বলা আছে সেটা একটু সলভ করি। এখানে কি বলা আছে? গহ নম্বরে যেটা বলা আছে, বলেছে চিত্রের এ বিন্দুতে বিভব শক্তি বি বিন্দুতে যান্ত্রিক শক্তির সমান কিনা। অর্থাৎ এ বিন্দুতে যে বিভব শক্তিটা হবে, এ বিন্দুতে যে বিভব শক্তি সেটা বি বিন্দুর যান্ত্রিক শক্তির সমান হবে কিনা, mechanical energy and potential energy. তাহলে প্রথমে একটু বেসিকটা আমরা ক্লিয়ার করি, what is এটা যান্ত্রিক শক্তিটা কি বা what is mechanical energy. এই যান্ত্রিক শক্তি হলো আমার বিভব শক্তি প্লাস গতি শক্তি, এ দুটি শক্তির যোগফল। অর্থাৎ যদি আমার বিভব শক্তিকে আমরা ইপি দ্বারা লিখি, গতি শক্তিকে যদি ইকে দ্বারা লিখি, তাহলে টোটাল মেকানিক্যাল এনার্জি আমরা কি লিখতে পারি, sorry E M, E for energy, M for mechanical, এটা লিখতে পারি। তাহলে যান্ত্রিক শক্তি বলতে আমরা বিভব শক্তি এবং গতি শক্তি দুটোর যোগফলকে বুঝব। তাহলে এখন গহতে বলা আছে চিত্রের এ বিন্দুতে বিভব শক্তি, তাহলে আমরা প্রথমে বের করি এ বিন্দুতে বিভব শক্তি কত। ওকে, এ বিন্দুতে আমার বিভব শক্তি, এটাকে আমরা লিখব এরকম potential energy of A that's equal to A বিন্দু। আমরা জানি বিভব শক্তি সবসময় ভূমি থেকে কাউন্ট করা হয়, তাহলে ভূমির সাপেক্ষে যদি কাউন্ট করি তাহলে সেখানে হবে M G into total height. তাহলে এম হচ্ছে বস্তুটার ভর, তারা বলেছে দুই কেজি, জির মান হচ্ছে nine point eight into H হচ্ছে টোটাল, এই এসটা হচ্ছে আমার ষাট। তাহলে এখানে কত আসতেছে দেখি একটু, আমরা যদি একটু হিসাব করি, two into nine point eight into হচ্ছে সিক্সটি, that's equal to হচ্ছে এগারোশো ছিয়াত্তর, সেটা হচ্ছে আমার এগারোশো ছিয়াত্তর জুল। তাহলে এ বিন্দুতে আমার টোটাল শক্তি হলো আমার বিভব শক্তি যেটা, আচ্ছা এ বিন্দুতে বিভব শক্তি হচ্ছে এগারোশো ছিয়াত্তর জুল। আমরা এবার বের করব বি বিন্দুতে আমার যান্ত্রিক শক্তিটা কত। তাহলে আমরা একটু বের করি। আমরা দেখতে পাচ্ছি এই যেহেতু এই বিন্দুতেও কিন্তু দুই ধরনের শক্তি আছে, একটা হচ্ছে বিভব শক্তি আর একটা হচ্ছে গতিশক্তি। যান্ত্রিক শক্তি হিসাবে এখানে যেহেতু এ বিন্দুতে বস্তুটার কোনো বেগ নাই, এই জন্য তার গতিশক্তি শূন্য। তাই বি বিন্দুর ক্ষেত্রে যদি আমরা বের করি, ওকে, বি বিন্দুতে বিভব শক্তি কত? বি বিন্দুতে আমার বিভব শক্তি that means EPB হচ্ছে M G M G B বিন্দু। তাহলে এখান থেকে এটা দূরত্ব আমরা জানি হচ্ছে চুয়াল্লিশ দশমিক এক মিটার। তাহলে এই দূরত্বটা কত হবে? অর্থাৎ আমরা জানি যে বিভব শক্তি সর্বদা কাউন্ট করা হয় সেটা হচ্ছে ভূমি থেকে। তাহলে আমি এখানে যে দূরত্বটা নিব সেটা আমি যদি এখানে একটা সি কাউন্ট দিই, ধর এ এটা এ বি এটা বিসি, তাহলে এক্ষেত্রে আমার উচ্চতাটা হবে এখানে বিসি হবে। এখন আমরা বের করতে চাই বিসিটা কত। এম এর মান তো আমি জানি টু, জির মান নাইন পয়েন্ট এইট। এই বিসিকে আমি লিখতে পারি টোটাল দূরত্ব থেকে এসি থেকে যদি আমি বিয়োগ করে দিই, অর্থাৎ এসি মাইনাস এবি, এই দূরত্বটা যদি আমি বিয়োগ করে দিই তাহলে আমি বিসি পেয়ে যাচ্ছি। That is two into সেটা হচ্ছে নাইন পয়েন্ট এইট, এসি হচ্ছে আমার total distance that's equal to sixty, এবিটা হচ্ছে আমার চুয়াল্লিশ দশমিক এক, এ দুইটার বিয়োগফল হচ্ছে আমার বিসি। তাহলে দেখি তো বি বিন্দুতে আমার বিভব শক্তি কত হয়। তাহলে এখানে ষাট মাইনাস চুয়াল্লিশ দশমিক এক that's equal to পনেরো দশমিক নয়। তাহলে আমি পাচ্ছি কত? Two into nine point eight into পনেরো দশমিক নয়, পনেরো দশমিক নয় into nine point eight into two that's equal to হচ্ছে এটা আসতেছে তিনশো এগারো দশমিক ছয় চার জুল। এটা হচ্ছে আমার বি বিন্দুতে বিভব শক্তি। তাহলে বি বিন্দুতে গতিশক্তি কত? গতিশক্তি তো তারা বলেই দিয়েছে, ও তাহলে আরও সহজ, বি বিন্দু বি বিন্দুতে ব্যাগটা বলে দিয়েছে। তাহলে বি বিন্দুতে আমার গতিশক্তি that means E K of B equal to হচ্ছে half M into V square. এখানে হাফ ইন্টু এম এর মান টু ইন্টু ভি, ভি হচ্ছে উনত্রিশ দশমিক চার দেন স্কোয়ার। এটা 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 ক্যান্সেল আউট। তাহলে উনত্রিশ দশমিক চারে কত? উনত্রিশ দশমিক চার স্কোয়ার করলে সেটা আসতেছে আটশো চৌষট্টি দশমিক তিন ছয়, আটশো চৌষট্টি দশমিক তিন ছয় জুল। তাহলে বি বিন্দুতে আমার যান্ত্রিক শক্তি, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি অর্থাৎ mechanical energy that's equal to বিভব শক্তি প্লাস গতিশক্তি, এ দুইটার যোগফল, অর্থাৎ বিভব শক্তি প্লাস গতিশক্তি দুইটার যোগফল। তাহলে আমার বিভব শক্তি কত পাইলাম আমি? তিনশো এগারো দশমিক ছয় চার প্লাস পাইলাম আটশো চৌষট্টি দশমিক তিন ছয় দেন জুল। তাহলে দুইটা যোগ যদি করি তিনশো এগারো দশমিক ছয় চার যোগ হচ্ছে আটশো চৌষট্টি দশমিক তিন চার হচ্ছে এগারোশো ছিয়াত্তর। ওকে, এগারোশো ছিয়াত্তর জুল। তাহলে আগেও পেয়েছিলাম আমরা এগারোশো ছিয়াত্তর জুল। তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে এ বিন্দুতে বিভব শক্তি বি বিন্দুতে যান্ত্রিক শক্তির সমান। ওকে, তাহলে আমাদের এই প্রবলেমটা সলভ হয়ে গেল। অল্প সময়ের মধ্যে আমরা প্রবলেমটা সলভ করে দিতে পারলাম। আমরা ক্লাসটি আর দীর্ঘায়িত করবো না, আমরা পরবর্তী ক্লাস নিয়ে হাজির হব। আমরা এখানে ক্লাসটি সমাপ্ত করব। আল্লাহ হাফিজ।